ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার channel Shapla Wahid recipes and ব্লগসে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি যে রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে তা হচ্ছে ফুলকপি দিয়ে মুরগির মাংস রান্না। অনেক সবজি দিয়েই মুরগির মাংস রান্না করলে ভালো লাগে, আর সব থেকে যে সবজিটা দিয়ে মুরগির মাংস রান্না করলে ভালো লাগে তা হচ্ছে ফুলকপি। অনেক সময় মাংস দিয়ে ফুলকপি রান্না করতে গেলে ফুলকপি ভেঙে যায়, আবার অনেকে বলে মাংস দিয়ে সবজি রান্না করতে গেলে মশলা মশলা ঘ্রাণ আসে। এখানে যে টিপসগুলো দেওয়া হয়েছে সেগুলি ফলো করলে এরকম সমস্যা একেবারেই হবে না। ফুলকপি দিয়ে মাংস রান্না খুবই সুস্বাদু হবে। তো দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটি আমি করলাম। এই ফুলকপি রান্নার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়েছি হাফ কেজি। সেই মাংসকে একটু লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো পনেরো মিনিট। সরি, আমি বলতে ভুলে গিয়েছি, আমি এখানে একটু লেবুর রসও দিয়েছি। ফার্মের মুরগি হলে লেবুর রস দিলে একটু যদি কেমন গন্ধ থাকে তো সেটা দূর হয়ে যায়। ভালো করে আমি মাংসগুলি মেখে নিয়েছি। ফিরে আসলাম পনেরো মিনিট পর। একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান গরম করে নিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেলে মাংসগুলি ভেজে নিব। তেল গরম হয়ে গিয়েছে, আমি মাংস দিয়ে দিচ্ছি। আপনারা না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে ভেজে নিলে স্বাদটা বেশি ভালো লাগে। আর ফার্মের মুরগি অনেকের কাছে একটু কেমন লাগে, তো সেক্ষেত্রে আপনারা যদি সুন্দর করে লাল করে ভেজে নেন খেতেও ভালো লাগবে। আবার যদি একটু কেমন ভাব মনে হয় তাহলে সেটাও দূর হয়ে যাবে। এই জন্য ফার্মের মুরগি রান্না করার সময়, ম্যারিনেট করার সময় লেবুর রস দিতে ভুলবেন না। আমার মাংস ভাজা শেষ হয়ে গিয়েছে। আমি এখানে তাজা ফুলকপি নিয়েছি। তো এই ফুলকপি থেকে আমি অর্ধেকটা ফুলকপি নিব। আর তাজা জিনিস রান্না করলে তো অনেক ভালো লাগে। আমি এখান থেকে অর্ধেকটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপির যে ডাঁটা এবং পাতাগুলি ছিল সেটাও কিন্তু আমি চিকন চিকন করে কেটে দিয়েছি। এটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এরকম সুন্দর তাজা তাজা পাতা এবং ডাঁটা হলে আপনারা কিন্তু ফেলে দিবেন না। এই ডাঁটা এবং পাতা ভাজি করলেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এরকম চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি যেন এটা সিদ্ধ হতে কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যাচ্ছে এটা সিদ্ধ হয় কম, এই জন্য চিকন চিকন করে নিলে ভালো।
আমি এখানে ছয় টুকরা আলু নিয়েছি আর ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিচ্ছি। সরিষার তেলে রান্না করলে স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। তো আপনারা যে যেমনটা পছন্দ করেন তেমন তেলই ব্যবহার করবেন। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমার তিনটা বড় সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজগুলি আমি ভাজা ভাজা করব না, একটু হালকা লালচে রং ধারণ করলে আমি পানি দিয়ে দিব। আমার পেঁয়াজগুলি রং ধারণ করেছে, আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে দিতে হবে যেন সবজির মধ্যে অর্থাৎ এই মুরগির মাংসের তরকারির মধ্যে আস্ত আস্ত না থাকে। ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আদা দিয়ে দিয়েছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি দুই চা চামচ, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মরিচের গুঁড়িটাও পরিমাণ মতো। হলুদ ও মরিচটা এমন যে এক একটা ফ্যামিলিতে এক এক রকম খায়, কেউ বেশি খায় কেউ কম খায়। তো আপনারা যে যেমনটা খান তেমনটাই ব্যবহার করবেন। এখানে আমি সব মশলাগুলি খুব ভালোভাবে ভুনে নিয়েছি। এখন মুরগির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। মুরগির মাংস খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন কাঁচা কাঁচা কোনো ঘ্রাণ না থাকে। আমি জিরা দিয়ে দিয়েছি, এখানে দুই চা চামচের মতো জিরা দিয়ে দিয়েছি। আর ধনিয়া দিয়েছি হাফ চা চামচ, সরি আমার বলতে খেয়াল ছিল না, অর্থাৎ আমার অফ ক্যামেরায় চলে গিয়েছিল। এবং আলুগুলিও দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি এখানে ডাঁটা এবং পাতাটা আগেই দিয়ে দিলাম। অনেক সময় ডাঁটা এবং পাতা সিদ্ধ হতে একটু কম টাইম, সরি একটু বেশি টাইম লেগে যায়। আমি এখানে তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ এবং দারচিনি দিয়ে দিয়েছি। সব মশলা, মাংস, আলু ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কাঁচা ঘ্রাণ না থাকে। এবার আমি ফুলকপি দিয়ে দিলাম। যেহেতু ফার্মের মুরগি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য মাংসটা কষিয়ে নেওয়ার পরপরই আমি এখানে ফুলকপিগুলি দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে দিলাম। ফুলকপি, মাংস, আলু যদি আমি একসাথে দিয়ে দিতাম তাহলে কিন্তু ফুলকপিগুলি গলে যেত, অর্থাৎ গলে গেলে কিন্তু স্বাদটা একেবারেই ভালো হতো না এবং খেতেও ভালো লাগতো না, দেখতেও ভালো লাগতো না। ফুলকপির সাথে মাংস ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই ফুলকপি, মাংস, আলু সব সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। একটু ঝোলটা ফুটে উঠলেই তারপরে ঢেকে দিব। ফুলকপি ফুটে উঠেছে, এখন ঢেকে দিচ্ছি।
মাঝে মাঝে একটু নেড়ে দিয়ে যাব। ফিরে আসলাম সাত মিনিট পর। আমি এর মধ্যে লবণ দেখে নিয়েছি যে লবণ ঠিকমতো হয়েছে কিনা। না, লবণটাও ঠিকমতো হয়েছে, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি গরুর মাংসের মশলা। এটা কিন্তু মুরগির মাংসের মশলাটা না, গরুর মাংসের মশলা। গরুর মাংসের মশলাটা দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো হয়। আমি এখানে এক চা চামচ গরুর মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই সেই মশলাটা ব্যবহারের কারণেই কিন্তু এই ফুলকপি মুরগির মাংস রান্নাটা যে এতটা অসাধারণ স্বাদ হবে, যেটা আপনারা রান্না না করলেই বুঝতে পারবেন না। আমার রান্না হয়ে গিয়েছে। আর এই মশলাটা কিন্তু রান্নার মাঝখানের দিকে দিবেন না, যখন রান্না হয়ে যাবে তখন কিন্তু এই মশলাটা ছড়িয়ে দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে রাখবেন পাঁচ মিনিট। আর রান্না করার পর চুলার উপরে একেবারেই এই সবজি রাখবেন না, অর্থাৎ সবজি এবং মাংস রাখবেন না। পরিবেশন করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা যে কতটা অসাধারণ হয়েছে। ফুলকপিগুলোও কিন্তু সুন্দরভাবে আস্ত আস্ত আছে এবং মুরগির মাংসও কিন্তু ভেঙে যায়নি, আলুও ভেঙে যায়নি। ফুলকপির ডাঁটাটা দেখেন সবুজ সবুজ আছে এবং ফুলকপির সাদা অংশটা হলুদ হয়ে গিয়েছে, অর্থাৎ এই সিদ্ধটাও কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। আপনারা রান্নার সময় সবসময় খেয়াল রাখবেন, সবজি যদি বেশি সিদ্ধ হয়ে যায়, সবজি থেকে পানি বের হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখতেও যেমন সুন্দর হবে না, খেতেও কিন্তু ভালো লাগবে না। আমার সব কিছু সুন্দরভাবে আছে, আলু, ফুলকপি, মাংস কোনো কিছুই ভেঙে যায়নি এবং কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে। আর খেতে যে কতটা সুস্বাদু হবে তা তো বুঝতেই পারছেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ।